emergency button চেপে বাইরের মানুষকে জানাবো আজকে আমরা এখানে আটকে গেছি। এই যে আপনারা আটকে গেলে এই দুইটা বাটনে কাজ করবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো লিফটে আটকে গেলে আপনারা প্রথমে কী কাজ করবেন। লিফটে যদি আটকে যান, আটকে যাওয়া লোক ভিতরে থেকে প্রথমে কী কাজটা করবে। আসুন আমরা লিফটে যাই। আমরা দরজা বন্ধ করছি। আমরা আগে গ্রাউন্ড ফ্লোর দিচ্ছি, লিফট চলছে। লিফটের বোতাম তো আপনাদেরকে দেখিয়েছি, এটা দরজা খোলা বোতাম, এটা দরজা বন্ধের বোতাম। এছাড়া গ্রাউন্ড ফ্লোর 1 2 3 4 5 এগুলো আগের ভিডিওতে দেখিয়েছি। আজকে ভিডিওতে দেখাবো আমরা এই দুইটা বাটনের কাজ। এটা হচ্ছে টেলিফোনের আর এটা হচ্ছে emergency button. Emergency button. ধরুন আমরা আজকে আটকে গেছি, লাইট জ্বলছে এরকম, আটকে গেছি, আমরা কি কাজ করব, কিভাবে জানাবো বাইরের লোককে? আমাদের জানানোর দায়িত্ব হচ্ছে বাইরের লোককে জানাতে হবে যে আমরা লিফটে আটকে গেছি। দুইটা বাটন আছে, আপনারা আটকে গেলে এই দুইটা বাটনে কাজ করবেন। এটা হচ্ছে ইন্টারকমের বাটন, টেলিফোনে চিহ্ন দেওয়া, আর এটা হচ্ছে emergency button. আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। emergency button চাপবে, আমরা emergency button চেপে বাইরের মানুষকে জানাবো আজকে আমরা এখানে আটকে গেছি। এই যে বুঝতে পেরেছেন, এই বাটন চাপার সাথে সাথে, emergency button চাপার সাথে সাথে নিচের দারোয়ান বা বিল্ডিংয়ের লোকরা জানতে পারবে আমরা লিফটে আটকে গেছি, তখন লিফট অফ করে আমাদেরকে বের করবে। আরেকটা মাধ্যম হচ্ছে আমরা কি কি করছি, আটকে গেছি না কি করছি এটা জানানোর জন্য এখানে ইন্টারকমের ব্যবস্থা আছে। বাইরে একটা টেলিফোন থাকবে, আপনাদেরকে দেখিয়ে দেব। আমরা এখানে চাপ দিয়েছি বাইরের, এখানে আমরা বুঝতে পারছি না, কিন্তু বাইরের ল্যান্ড ফোনটা বা ইন্টারকমটা বাইরে বেজে আছে, এখানে ওনার সাথে আমরা কথা বলবো। এটা হচ্ছে স্পিকার, বাইরে একটা টেলিফোন আছে, আমরা বাইরের লোকের সাথে যোগাযোগ করতে পারবো এটার মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।